বাংলা তথা ভারতবর্ষের আজ গর্বের দিন। প্রথম কমার্শিয়াল রানে হাওড়া থেকে শিয়ালদা মেট্রোতে তৈরি হলো ইতিহাস, নতুন দিনের সূচনা। এখন একদম হাওড়া ময়দান থেকে সরাসরি সেক্টর ফাইভ পর্যন্ত গ্রিন লাইনে মেট্রো পরিষেবা চালু হয়ে গেছে। এই হলো ভারতের গভীরতম মেট্রো স্টেশন হাওড়া, যেখানে দুশো ছেষট্টিটি সিঁড়ি ভেঙে আপনাদের নামতে হবে। এই ওল্ড এবং নিউ কমপ্লেক্সের মাঝে হাওড়া মেট্রো স্টেশন প্রবেশদ্বার নতুন সাবওয়ে গেটও কিন্তু খুলে গেল বাইশে আগস্ট, অর্থাৎ গতকালই। এখান থেকেই একদম সরাসরি পনেরো নম্বর প্ল্যাটফর্মের এই পাশেই এই গেট দিয়েই ঢুকতে পারবেন এবার থেকে মেট্রো স্টেশনে। আর এখান থেকে এক টিকিটেই সরাসরি একদম শিয়ালদা হয়ে সেক্টর ফাইভ বাস, অটো, ট্যাক্সি দুটো।
প্রথম কমার্শিয়াল রান আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন সরাসরি হাওড়া ময়দান থেকে শিয়ালদা পর্যন্ত আসছে। প্রথম কমার্শিয়াল রানের এই মেট্রোতে ঐতিহাসিক দিনের সাক্ষী। আজকেই কিন্তু বাইশ আগস্ট মেট্রো উদ্বোধন প্রধানমন্ত্রীর হাত ধরে হয়ে গেল। তারপর থেকেই কিন্তু এই মেট্রো পরিষেবা কিন্তু জন
প্রথম কমার্শিয়াল রানে আমাদের অভিজ্ঞতা ছিল চোখে পড়ার মতো। সঙ্গে বন্ধু, একদম হাওড়া ময়দান থেকে টিকিট কেটে যাচ্ছি শিয়ালদা। এই প্রথম কিন্তু প্রথম কমার্শিয়াল যে উদ্বোধন স্পেশাল যে রেকটি যে রেকটি সাজানো হয়েছে সেই রেখেই যাচ্ছি আমরা। প্রধানমন্ত্রী বিকেল পাঁচটা নাগাদ যশোর রোড মেট্রো স্টেশন থেকে যখন তিনটি রুটে মেট্রো উদ্বোধন করেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এসপ্ল্যানেড শিয়ালদা। তো উদ্বোধনের পরেই তখন সমস্ত উপস্থিত যাত্রীদের দেখতেই পাচ্ছেন, সমস্ত উপস্থিত জনগণের কিন্তু একটা উল্লাস মেতে ওঠে। ইস্ট ওয়েস্ট মেট্রোর ইতিহাস, গ্রিন লাইনে পুরোপুরি মেট্রো চালু হওয়াতে এখন যাত্রীরা অনেকটাই খুশি। এখন হাওড়া ময়দান থেকে সরাসরি সল্ট লেক সেক্টর ফাইভ পর্যন্ত যাওয়া যাবে। হাওড়া ময়দান থেকে সল্ট লেক সেক্টর ফাইভ মাত্র ভাড়া তিরিশ টাকা এবং হাওড়া ময়দান থেকে বা হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত কুড়ি টাকা ভাড়া, এসপ্ল্যানেড পর্যন্ত দশ টাকা ভাড়া। তো বন্ধুগণ, সেই বিশাল গুড নিউজ, এই মেট্রো সপ্তাহে সাত দিনই চলবে এই গ্রিন লাইনে মেট্রো। সকাল ছটা তিরিশ থেকে একদম রাত দশটা উনিশ পর্যন্ত এগারো মিনিট থেকে পনেরো মিনিট অন্তর অন্তর কিন্তু মেট্রো পাওয়া যাবে। উদ্বোধন স্পেশাল এই যে রেখের প্রথম কমার্শিয়াল জার্নি করে আমরা কিন্তু সবাই গর্ববোধ করছি। তো দেখতেই পাচ্ছেন তৈরি হলো ইতিহাস। দূর দূরান্ত থেকে এসে পশ্চিমবঙ্গের দুই ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদা এবং হাওড়া, প্রচুর লোকজনের সমাগম হয়। এখান থেকেই কিন্তু সেই বাস, অটো, ট্যাক্সির উপর আর নির্ভর করতে হবে না, মেট্রোতেই পৌঁছানো যাবে খুব সহজেই। মাত্র নয় মিনিটে পৌঁছে যাবেন হাওড়া থেকে শিয়ালদা।
পৌঁছে গেলাম বন্ধুগণ আমরা শিয়ালদা। তো সেই হাওড়া ময়দান থেকে হাওড়া হয়ে শিয়ালদা প্রথম কমার্শিয়াল রান করলাম। অসাধারণ অভিজ্ঞতা। তার কারণ দীর্ঘদিনের যে সমস্যা, সেই সমস্যা মিটলো। বাস, অটো, ট্যাক্সির উপর আর নির্ভর করতে হবে না, সোজা এখন মেট্রোতে পৌঁছানো যাবে পশ্চিমবঙ্গের দুই ব্যস্ততম রেল স্টেশন হাওড়া এবং শিয়ালদা।